হ্যাঁ, আমার নাম
তোমার নাম কি যেন বলছিলা?
আব্দুল আজিজ, আর আমার মেয়ের নাম আমেনা,
আব্দুল হাকিম। আমার
আব্দুল আজিজ আমেনা।
মুসাম্মদ আমেনা।
আমার
আচ্ছা, প্রথমে কি হয়েছিল কি ওনার?
প্রথমে হয়েছিল এই যে ঢাকা
বলছেন মেশিন চালাচ্ছে, মেশিন চালাচ্ছে, আঙ্গুল বাড়ি খাইছে নাকি
কি কি করতো?
গার্মেন্টস করতো,
আচ্ছা, গার্মেন্টস করতো। আচ্ছা, তারপরে?
হ্যাঁ, এই যে ডাকানি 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 গার্মেন্টস তো আমার আঙ্গুল বাড়িয়ে গেছে, এটা আমাকে করছে না,
হ্যাঁ, হুম,
ওই পাড় আঙ্গুল হয়েছিল। আমরা এত গ্রাহ্য করি নাই,
করছে করছে না।
হ্যাঁ,
ঈদের সময় ছুটি তাহলে গেছিলাম বাবা, আমরা ফুটানি করছি দেশে, আর খাওয়াইছি ব্যথার ট্যাবলেট, খাওয়াই খাওয়াইয়া ইনফেকশন ধরে গেছে।
আচ্ছা, আচ্ছা, ইয়া কাকার কি হয়েছিল?
হ্যাঁ,
তোমার কি আজিজ কাকা, তোমার কি হয়েছিল?
ওনার হয়েছিল টাইফয়েড জ্বর, টাইফয়েডের জন্য
আমার হচ্ছে নেই প্রাইভেট।
টাইফয়েড হয়েছিল।
হ্যাঁ,
এরকম হয়ে গেছে,
টাইফয়েড হওয়ার পরে কি কি সমস্যা হয়েছে তোমার?
তোমার প্রাইভেটে ধরতেন মনে করেন একটা গাছ কাটছিল, ভালো হয়ে গেল।
আচ্ছা, ভালো হয়ে গেছিল।
আর ভালো হয়ে গেলে মনে করেন একটা হেরা গাছ আর হিম গাছ কাটছিলাম, কাটে বেটে
আচ্ছা
ল্যাংড়া হয়ে গেছিল।
ল্যাং হয়ে গেছিলাম, পরে আমার চোখ ঠিক গেল,
ল্যাংড়া হওয়ার পরে তো না ভালো হয়েছে, ল্যাংড়াটা ল্যাংড়া
ভালো হয়েছে,
আচ্ছা,
ভালো হয়ে চোখ গেছে
ল্যাং ভালো চোখ গেছে, খুব দরবার না যাবার হবে না, না কিছুই না।
মানে চোখে দেখতে পাও না, এই হঠাৎ করে চোখে নাই।
না।
হ্যাঁ হ্যাঁ, একটু লাগে আমি তো খারাপ হয়েছে, তাও আমি এই না ছিলাম।
ওই এরশাদের আমলে আমরা এখানে আইছি, এখানে বুড়ানো আমরা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে পরে কেমনে জীবন পার করতেছে কেমনে?
হ্যাঁ,
এই যে এইভাবে বাবা
কেন এবার যে যাচ্ছে আমি দোয়া দশ জনের দোয়া
তোমার কি, আপনি একটু আগে আসেন, আপনার না।
এক বছর পঁচিশশো টাকার কাজ করি, আর এই যে এইভাবে আল্লাহ যেভাবে চালায় এইভাবে,
হ্যাঁ,
এই যে
আর করার বাবা কোনো
চারটা চারটা মেয়ে তোমার।
হ্যাঁ,
চারটে মেয়ে একটা ছেলে।
বাসার ঠিকানাটা একটু বলো।
বাসার ঠিকানা এই উনত্রিশ নম্বর লাইন, সাতাশ নম্বর বাসা,
এই আপনি সাতাশ বাসা,
কোন ব্লকে, কোন কোন ব্লক এটা?
পাশাপাশি তিনটা চার দোকান আছে।
এটা নামা
এই যে
বি ব্লকে পড়ছে?
পঞ্চাশে নামা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ডুবের মাধ্যমে,
মুসলিম বাজারে, মুসলিম বাজারে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, এই পঁচিশে পরে
হ্যাঁ হ্যাঁ ডুবের মাধ্যমে আমরা আসছিলাম আগে টেকের বাড়িতে, যখন মোল্লা মার্কেট জ্বালাই দিল তখন হ্যাঁ বয়ে কয় আমি চোখে দেখি না, কোন সময় ঘর জ্বালাই দেয়, ও
হ্যাঁ, হুম হুম হুম,
হ্যাঁ আমি
বয়ে তাই এখানে পাঁচ হাজার টাকা ভাড়া দে, এনে পঞ্চাশ ষাট হাজার টাকা ভাড়া পাই যাবো, নিতে পারি নাই, মায়ের লাগে ভাঙছি টাকা পয়সা, এই ভাড়া ওখান আছে বাবা।
মানে পাঁচ হাজার টাকা ভাড়া।
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা ভাড়া আমার এখনো কম
হ্যাঁ দেখতে চাই এক সময়।
তোমরা স্বামী স্ত্রী না?
এক রুমে থাকি না আমরা স্বামী স্ত্রী, মায়া আছে
হ্যাঁ, দেখতে চাই
কয়জন?
তিনজন, আর আমার ছেলে বিয়া মায়া আছে, ছেলেটা গেছে আলাদা, একটা ছেলে বিয়া করে আলাদা হয়ে গেছে,
বিয়ে আলাদা হয়ে গেছে। ছেলে মেয়ে কয়জন?
মেয়ে চারজন, একজন বিয়া।
চাইবে
ছেলে একজন, ছেলে বিয়ে আলাদা চলে গেছে,
হ্যাঁ দ্বিতীয় মেয়েটা এরকম অবস্থা, মেজোটা
বাকিগুলা তো বিয়ে দেওয়া নাই।
না,
না, বাকি দূরে আছে বিয়া করে বিপদ।
ঠিক আছে, পড়াশোনা করে কোথায়?
হ্যাঁ একটা সিক্সে পড়ে আর একটা ফাইভ পর্যন্ত পড়ে পড়া বন্ধ করে যায় না, টাকা পয়সা নাই, পড়াইতে পারি না,
নাই আমি পিঠে পড়াম।
মানে দুজনে ভিক্ষাই ভিক্ষাইয়া করো না?
হ্যাঁ আল্লাহ,
এই দুজনে বিক্রি করে খাই।
আমি কিন্তু আজকে আগে তোমাদের দেখি নাই,
হ্যাঁ
হ্যাঁ আমি মনে হয়
আগে দেখি নাই কখনো।
হ্যাঁ, আমি আই কম ইন্ডিয়া।
তোমার নাম আজিজ না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমার নাম আসবে।
আজিজ। আর আপনার নাম?
আমার নাম সাহিদা।
আমরা দুজন স্বামী স্ত্রী,
হ্যাঁ,
হুম
এক একটা ছেলে, পাঁচটা মেয়ে,
আমার কথা, হ্যাঁ
চারটে মেয়ে।
চারটা মেয়ে,
হুম
আমার, হ্যাঁ আমার কথা হচ্ছে
একজনের বিয়ে দিছ। দেশের বাড়ি কোথায় বলছিলা?
ময়মনসিংহ মুক্তাগাছা থানা।
মনুষ্য
ময়মনসিংহ মুক্তাগাছা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখানে ডি ব্লকে থাকো না?
আমার কথা, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি দেখবো না তোমাদের। হ্যাঁ, আমি তাকে দেখি না
আমার কথা স্যার
আলহামদুলিল্লাহ।
আজকে।
শুনুন স্যার, আমার কথা মসজিদ মুর্শিদাবাদের মসজিদ খোঁজ করবেন যে
হ্যাঁ, হুম।
হুজুর আমাদের বাসায় যাইছে আমার মেয়ের।
সব আমার চিনবে, চিনবে।
আর চোখে তুমি কিছুই দেখো না, চিনতে চোখে কিছু দেখতেছো না।
না বাবা, না, এনুটাই।
এনো খেয়ে গেলে
<laughs> আল্লাহর কি খেলা, হ্যাঁ,
হ্যাঁ,
এর লাগে তো আমি সাথে নাইলে তো আর সাথে না।
আল্লাহর কি খেলা। আচ্ছা, আজকে তোমাদেরকে আমি যে ডিম আর চাল দিয়ে দিলাম আর কি, পরে পরে করে নিও ধরো।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।